রাতে এখনও টাইট জাঙ্গিয়া পরে ঘুমাও? ছোট মনে হলেও এই অভ্যাস তোমার শরীরে এমন কিছু করে যা তুমি ভাবতেও পারো না। পুরো দিন চাপ দিয়ে রাখা হয় শরীরের নিচের অংশটা, আর রাতে যদি একই চাপ থাকে তখন শরীর ঠিকমতো রিল্যাক্সই করতে পারে না। টাইট জাঙ্গিয়া রাতে রক্ত চলাচল কমিয়ে দেয়। ঘুমের সময় শরীর রিপেয়ার মোডে থাকে, কিন্তু ওই জায়গা ঠিক মতো কাজ করতে পারে না। চাপ আর গরম আটকে থাকার কারণে ওই অংশে তাপমাত্রা বেড়ে যায়, আর বেশি গরম মানেই অস্বস্তি আর সমস্যা বাড়ার সম্ভাবনা। তাপ আর ঘাম জমলে ব্যাকটেরিয়া দ্রুত বাড়ে, এতে র্যাশ, চুলকানি, জ্বালা সবকিছুর ঝুঁকি বেড়ে যায়। ছেলেদের জন্য এটা আরও গুরুত্বপূর্ণ। তাপমাত্রা বাড়লে স্পার্ম কোয়ালিটি কমে যেতে পারে। প্রতিদিন হলে দীর্ঘমেয়াদে সমস্যা তৈরি হতে পারে। মেয়েদের ক্ষেত্রে টাইট জাঙ্গিয়া রাতে ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। ঘাম আর গরম জমে থাকলে ইরিটেশন হওয়াই স্বাভাবিক। রাতে শরীর নিজেকে ঠিক করে, কিন্তু নিচের অংশে যদি চাপ আর গরম আটকানো থাকে তাহলে সেই রিপেয়ার সিস্টেম ঠিক মতো চলেই না। তাই রাতে ঢিলা কটন শর্টস বা আরামদায়ক কিছু পরা ভালো। এতে বাতাস চলাচল হয় আর শরীরও আরামে থাকে। এক রাতেই বুঝতে পারবে পার্থক্য। আরামদায়ক ঘুম, ফ্রেশ সকাল আর শরীর পুরো রিল্যাক্স। শরীর আসলে এটাকেই চায়।